ফোনটা দাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সানশাইন ফ্যাশনের আরো একটি লাইভ সেশনে। আমি বারিশক the brand ambassador of Sunshine Fashion আছি আপনাদের সাথে। আজকে অনেকগুলো শাড়ির লুক দেখতে পেলেন আমার, তাই না? আজকে last sari look from today's, ঠিক আছে? আজকের last live session with Sunshine Fashion, এবং আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখব। আজকে আমরা যে শাড়ির কালেকশন গুলো দেখবো এগুলো সবই হচ্ছে designer pieces of Sunshine Fashion, যেগুলো ওরা নিজেরা ডিজাইন করে থাকে এবং অনলাইনে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনারা যদি শাড়ির কালেকশন খুঁজে থাকেন তাহলে ডেফিনেটলি সানশাইন ফ্যাশনকে আপনাদের পছন্দের তালিকায় রাখতে হবে। অ্যান্ড ইয়াস, আপনারা কিন্তু হোলসেলেও নিতে পারবেন প্রোডাক্ট। আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আমরা প্রোডাক্ট হোলসেল দিয়ে থাকি। সানশাইন ফ্যাশনের পেজে নক করবেন যে সকল উদ্যোক্তা ভাইয়েরা এবং বোনেরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং কিস্তিতে অর্থাৎ ইএমআই পদ্ধতিতে কিন্তু পেমেন্টের সুবিধা রয়েছে। যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু আমাদের সানশাইন ফ্যাশন থেকে প্রোডাক্ট নিতে পারেন এবং কিস্তিতে সেই প্রোডাক্টের টাকাগুলো পরিশোধ করতে পারবেন। এটি কিন্তু একটি দারুণ সুযোগ, বেশিরভাগ হোলসেলার কিন্তু এটা দেয় না। তো যারা হচ্ছে স্টুডেন্টরা আছো, যারা একসাথে অনেক বেশি টাকা দিতে অসুবিধা হয়, একসাথে অনেক বড় একটা মূলধন নিয়ে বিজনেস করতে এখন পারছো না, তারা আমাদের সানশাইন ফ্যাশনে যোগাযোগ করলে এই পদ্ধতিতে পেমেন্ট করতে পারবে। আমি যেই শাড়িটা পরে আছি এটা beautiful একটা নুড কালারের শাড়িতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, বরাবরই সবাই আমাকে এটা কমেন্টস করে থাকেন যে শাড়িতে অনেক সুন্দর লাগে আমাকে। Thank you so much. আজকে একদমই back to back live session ছিল। লাইভটা সাউন্ড ওকে আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেখো তো সাউন্ড ওকে কিনা। বাই the way, এই beautiful জুয়েলারি আর ব্যাঙ্গেলস গুলোও কিন্তু সানশাইন ফ্যাশন থেকেই নেয়া। হুম, আর আমি যেটা পরে আছি শাড়ি, এটার সাথে আপনারা একটা ব্লাউজ পিস পাবেন, which is a very beautiful piece of blouse piece. এটার মধ্যে এত সুন্দর ব্লাউজ পিস এর আগে কখনো দেখি নাই। পুরাটার মধ্যে নুডের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, নুডের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, one of our exclusive designer piece. এটা চলে আসবে স্লিভের কাজটা, হ্যাঁ, স্লিভেও এই গর্জিয়াস ওয়ার্কটা চলে আসবে। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন। স্লিভে এই গর্জিয়াস কাজটা আসবে, সিমিলার চলে আসবে ব্যাক অ্যান্ড স্লিভে, হ্যাঁ, সিমিলার ব্যাক সাইড অ্যান্ড স্লিভে চলে আসবে। যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সিমিলার চলে আসবে ব্যাক সাইডে অ্যান্ড অলসো ইন স্লিভ। আচ্ছা, এইটার যে প্রাইসটা, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে। হুম, সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। তোমাকে হিজাবে মানায়, thank you so much. আপু একটা প্রশ্ন, তোমার পরা ড্রেসগুলো কি করো? আচ্ছা, আমার বেশিরভাগ ড্রেসই স্পন্সর থাকে, সো স্পন্সর ড্রেসগুলো আবার ব্র্যান্ডকে রিটার্ন করতে হয়। আর আমার নিজের কেনা যে ড্রেসগুলো সেগুলো একের অধিকবার বারবার পরা হয়। আর যে ড্রেসগুলো আসলে খুব সিম্পল থাকে ওগুলো আমি চ্যারিটিতে দিয়ে দিই, যেহেতু আমার দুটো চ্যারিটি ফাউন্ডেশন আছে এবং আমার আশেপাশে যারা আছেন, যারা নতুন পোশাক হয়তো কিনতে পারছে না এই মুহূর্তে, তাদেরকে বিতরণ করে থাকি। That's it, very simple, যেটা সবারই করা উচিত, প্রত্যেকের করা উচিত। এটা চলে আসবে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারে। যেহেতু ওয়েডিং সিজন, আমরা কিছু light and deep colour mix and match করে দেখাবো। হ্যালো আপু, কেমন আছো? তোমার ওয়েট কত? ওয়েট কত বলা যাবে না, ঠিক আছে? যখন বলার মতো হবে, পারফেক্ট ওয়েট একটা হবে, তখন অবশ্যই বলবো। বাট হ্যাঁ, গতকালকে আমি ডক্টর দেখালাম, ওনারা বললেন যে আমার হাইট অনুযায়ী, আমার বয়স অনুযায়ী আমার এখন ওয়েটটা আছে এটা একদম পারফেক্ট আছে। বাট এটা আমার ক্যারিয়ারের জন্য পারফেক্ট না, আমার প্রফেশনের জন্য পারফেক্ট না, এটা তো ডক্টরকে বোঝাতে পারিনি। তো স্বাভাবিক ওজন যেটা হওয়া উচিত উচ্চতা এবং বয়স অনুযায়ী, সেই অনুযায়ী আমি একদম মার্জিন স্কেলে আছি, যেটা পারফেক্ট বলে বয়সের উচ্চতার সাথে। বাট আসলে আমাদের অন স্ক্রিন যখন কাজ করতে হয় তখন আন্ডার ওয়েট নিয়ে করতে হয়। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটার স্লিভের ওয়ার্কটা আসবে, খুব সুন্দর লাগছে। Thank you, love you love you love you dear. Okay, so এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে ফ্রিঞ্জেসের ওয়ার্কটা খুব সুন্দর লাগছে। এটা পুরোটা শাড়ি জুড়ে যে ফ্রিঞ্জেসের ওয়ার্ক গুলো আছে এগুলো নাইস লাগছে। সাথে হচ্ছে পুরাটার মধ্যে ওয়ার্ক থাকবে, পুরাটা জুড়ে ওয়ার্ক থাকবে। নিচের অংশেও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক থাকছে, নিচের পার্টেও ওয়ার্ক থাকছে, এই যে গর্জিয়াস ওয়ার্কটা থাকবে। সুন্দর লাগছে আজকে, thank you, love you dear. স্লিভের কাজটা খুব সুন্দর, এই জন্য আরেকটু দেখালাম। নেক্সটে চলে যাচ্ছি, আমি এখন একটা শাড়ি দেখাবো যেটা হবে beautiful একটা ব্ল্যাক কালারে, সুপার গর্জিয়াস একটা ব্ল্যাক শাড়ি দেখাবো এখন। এই শাড়িটা আমাদের অনেক জনপ্রিয় এবং যারা এই শাড়িটা অর্ডার করতে চাও একটু দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, সবকিছুই আমাদের স্টক লিমিটেড রিটেলের ক্ষেত্রে, হোলসেলের বিষয়টা আলাদা। হোলসেলের জন্য ডেফিনেটলি আপনাকে অনেকগুলো পিস একসাথে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক সাফুরা মাসলিনের মধ্যে খুব সুন্দর ওয়ার্ক থাকবে, গর্জিয়াস ওয়ার্ক থাকবে, ঠিক আছে?
সাফুরা মাসলিনের উপর ওয়ার্ক থাকবে। Sunshine Fashion হচ্ছে অনলাইন পেজ, ওদের কোনো শপ নাই, সো অনলাইনে অর্ডার করতে হবে। আজকে ফার্স্ট টাইম তোমার লাইভ দেখছি, thank you so much. তোমার মেকআপ খুব সুন্দর হয়েছে, অসাধারণ লাগছে। Susmita Devi, thank you. Sunshine ফ্যাশনের পেজটা কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি। আচ্ছা, ক্লোজলি দেখাচ্ছি স্লিভের ওয়ার্কটা। এটা হচ্ছে স্লিভের দুই পাশে দুটো ওয়ার্ক থাকবে এবং স্লিভের ছিটা ছিটা ওয়ার্কও পাবেন। হ্যাঁ, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা খুবই সুন্দর। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন। ব্ল্যাক শাড়িটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, ও মাই গড। ঠিক আছে, আহ ওজন হিসাবে ঠিক আছে, হ্যাঁ ওকে। সো এই ব্ল্যাক বিউটিটা যদি কেউ অর্ডার করতে চাও, পুরোটার মধ্যে ছিটা ছিটা ওয়ার্কও পাবা। আমি যেটা পরে আছি এটা রিলস আমি পোস্ট করে দিব, হুম আফটার this live আমি রিলস পোস্ট করে দিব। এটা হচ্ছে পুরোটার মধ্যে দেখেন শেডস এর একটা টাসল থাকবে এবং পুরাটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারে চলে আসবে। ব্ল্যাক এর মধ্যে মাল্টি সিকোয়েন্সের ওয়ার্কটা যখন আসতেছে, it's looking very nice. তোমার সাথে কথা হবে কখনো ভাবি না, এমডি সোহাগ। আচ্ছা, কোথায় কথা হলো? আজকে বাণিজ্য মেলায় কথা হতে পারে, আজকে অনেকের সাথে কথা হয়েছে বাণিজ্য মেলায়, অনেকের সাথে ছবি তোলা হয়েছে। এটা হচ্ছে নিচের অংশে, হুম কুচিতে চলে আসবে। আপু রেড দেখাও, হ্যাঁ রেড ডেফিনেটলি দেখাবো আপু, একটু অপেক্ষা করতে হবে। লেমন গ্রিন একটা দেখাই এখন, কি বলেন? হুম beautiful একটা লেমন গ্রিন। এটার হচ্ছে বডিতে খুব সুন্দর একটা কাজ থাকবে, যেটা পার্পলে চলে আসবে, যেটা হচ্ছে পার্পল কালারে চলে আসবে। সো লেমন আর পার্পলের একটা beautiful কম্বিনেশন এখন যেটা পাচ্ছেন আপনারা। এটাও দিকে দিয়ে দাও। সানশাইন ফ্যাশনে ইনবক্স করতে হবে প্রাইসের জন্য, প্রাইসগুলো আমরা লাইভে উল্লেখ করি না, ইনবক্স করতে হবে। এটা কাট আউট করা থাকবে। খুবই সুন্দর লাইমের মধ্যে একটা ল্যাভেন্ডারের কম্বিনেশন, হ্যাঁ লাইমের মধ্যে ল্যাভেন্ডারের একটা কম্বিনেশন সিকোয়েন্স থাকবে। আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও ছবি কিন্তু আপনাদের সানশাইন পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, ওরা পোস্ট করে দেয়, আপডেট দেয় কোনটা সোল্ড আউট হয়ে যাচ্ছে, কোনটা থাকছে, সো আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন। সাফুরা মাসলিনের মধ্যে আজকে জামদানিও দেখাবো। প্রতিদিন তো জামদানি দিয়ে শুরু করি, আজকে সাফুরা মাসলিন দিয়ে শুরু করছি, সো that আপনারা জামদানি লাভার্স একটু ওয়েট করবেন, একটু পর দেখতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমাদের পিন কমেন্টে আমি দিয়ে দিব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্টে দিয়ে দিয়েছি। নেক্সটে চলে যাচ্ছি। এখন দেখাবো খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এগুলো খুবই সুন্দর, স্পেশালি গায়ে হলুদের প্রোগ্রামে যদি আপনারা এগুলো পরতে চান খুবই সুন্দর হবে।
গায়ে হলুদের প্রোগ্রামগুলোতে পরার জন্য খুব পারফেক্ট। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, মানে খুব সুন্দর একটা কালার, ফলস পিকু করা থাকবে। শাড়িগুলোতে ফলস পিকু করাই আছে যেমনটা আপনারা দেখছেন, এবং সাথে এই যে ব্লাউজ পিস পাবেন। ইয়াররিংসটাও কিন্তু Sunshine Fashion থেকেই নেয়া। সো আপনারা এই ধরনের সুন্দর সুন্দর জুয়েলারি পেয়ে যাচ্ছেন আমাদের সানশাইন ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজে, যেটা অলরেডি ক্যাপশনে দেওয়া আছে এবং পিন কমেন্টেও দিয়ে দিয়েছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারে আসবে, কালারটার মধ্যে আবার মাল্টি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? কালারটার মধ্যে আবার মাল্টি থাকবে। পানি দিও আমাকে। পুরাটার মধ্যে দেখো ওয়ার্ক, এটা ভাঁজ করে না, অসুবিধা নেই, এটার মধ্যে পুরাটাই ওয়ার্ক থাকবে। আমরা শাড়িগুলো আসলে যখন আমাদের স্টুডিও লাইভ হয় ইনস্ট্যান্ট আমরা ভাঁজ করে ফেলি প্রত্যেকটা প্রোডাক্ট, সো that হয় প্রোডাক্টগুলো নষ্ট হয় না এবং ক্লায়েন্টরা গুনে সুন্দরভাবে সেগুলো রিসিভ করতে পারে। আলহামদুলিল্লাহ অনেক বছর কাজ করছি, অনেক ক্লায়েন্টের কাছে শুনি যে প্রোডাক্ট নষ্ট করে দেয়, ভাঁজ সুন্দর করে দেয় না, বাট আমরা প্রোডাক্ট ভাঁজ করার জন্য আলাদা স্টাফ রেখেছি যারা আসলে অভিজ্ঞ। প্রোডাক্টগুলো যেভাবে আসতেছে ইনট্যাক্ট ঠিক সেভাবেই আমরা সুন্দর করে আবার রিটার্ন করার চেষ্টা করি এবং সেটা লাইভ শেষ হওয়ার সাথে সাথেই আমরা রেডি করে ফেলি। টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে প্রোডাক্ট আমরা রিটার্ন যাতে করে দিতে পারি ইনশাল্লাহ। আপনি যদি প্রফেশনালি কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন, সততা ও নিষ্ঠা এবং পরিশ্রমের সাথে কাজ করেন, তাহলে আপনার নিজের মানে কাজের কাছে যেতে হবে না, কাজ আপনার কাছে আসবে। এটা হচ্ছে ফার্স্ট কথা। Do you ship to U S? Yes, definitely. আমরা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, Bangladesh এর বাহিরেও, হ্যাঁ, বহির্বিশ্বে যারা হচ্ছে আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সানশাইন ফ্যাশনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এটা কিন্তু আপনারা ওয়ালিমাতেও করতে পারেন, এতই সুন্দর এত গর্জিয়াস একটা শাড়ি নুডের মধ্যে, মানে আপনারা এটা ওয়ালিমাতে পরতে পারেন, বউরা পরতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরাটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকছে, নিচের অংশেও কিন্তু ওয়ার্ক থাকবে। আমরা আর কিছু সফুরা মাসলিন দেখি, আমরা জামদানিতে চলে যাব। এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রিটিয়েস্ট একটা ল্যাভেন্ডার কালার। দেখেন নারী দিবস আসছে সামনে, সো আমরা অনেক ল্যাভেন্ডার পিঙ্ক এগুলো কালেকশনে আনবো মার্চ মাসের জন্য। আর এটা হচ্ছে সাফুরা মাসলিনের উপর খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড ডিজাইনার ওয়ার্ক করা, সো that আপনারা যারা লাইভটা দেখছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, যে সকল উদ্যোক্তা ভাইরা এবং বোনেরা কিস্তিতে টাকা পরিশোধ করতে চান, আমাদের প্রোডাক্ট হোলসেলে নিয়ে কিস্তিতেও কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। আপনারা বিজনেস শুরু করেন, যারা হচ্ছে চাকরি হারিয়ে ফেলেছেন কোনো কারণে, ঘরে বসে আছেন, বিপদে আছেন, কিছু একটা শুরু করতে চাচ্ছেন, Sunshine Fashion কিন্তু আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট হোলসেল নিয়ে বিজনেস শুরু করেন। এই যে দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা চলে যাব প্যাস্টেল কালারের মধ্যে, খুব সুন্দর ফ্লোরাল মাল্টি ফ্লাওয়ার, প্যাস্টেলের মধ্যে মাল্টি ফ্লাওয়ার থাকবে and it's looking very pretty মাশাআল্লাহ। ডে লাইটেও ভাল লাগবে, আবার রাতেও ভাল লাগবে। ঠিক আছে, প্যাস্টেলের মধ্যে মাল্টি ফ্লাওয়ার্স থাকবে। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন। ক্লোজলি দেখাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্কটা, প্যাস্টেলের মধ্যে মাল্টি ওয়ার্কস থাকবে, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন সানশাইন ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজে। এই কালারের শাড়ি খুব সুন্দর লাগে পরলে, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, ক্লোজলি যদি একটু দেখাই, এই দেখেন, wow, beautiful tassel work also. আর শাড়ির নিচের অংশেও কাজ থাকবে, শাড়ির নিচের অংশেও খুব সুন্দর কাজ থাকবে মাল্টির। এরপর আমরা আরেকটা সাফুরা মাসলিন দেখি, আমরা আমরা চলে যাব জামদানিতে। সেটা হচ্ছে সাফুরা মাসলিন কাটওয়ার্ক এর মধ্যে কালারটা আসবে স্ট্রবেরি রেড, ওয়েডিং সিজনের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। সারা Bangladesh এ এমনকি ওয়ার্ল্ড ওয়াইড আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোলসেল অ্যান্ড রিটেল। এই শাড়িটা মারাত্মক সুন্দর। This one is the last one of Safura muslin. এরপর আমরা জামদানিতে চলে যাব। সো জামদানি লাভার্সরা এখন থেকে লাইভটা দেখা শুরু করেন, লাইভটা শেয়ার করে দিবেন। কাছ থেকে দেখাই, কি সুন্দর নিখুঁত কাজ, নিখুঁত কাজ। এগুলো কিন্তু আমাদের মেড ইন Bangladesh, আমাদের Bangladesh এর দক্ষ কারিগর দিয়ে, ডিজাইনার দিয়ে দেশীয় শাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর দেশীয় শাড়ি, সবগুলোই কিন্তু আমাদের made in Bangladesh, proudly made in Bangladesh. নিচের অংশতেও গর্জিয়াস ওয়ার্ক থাকছে। এখন আমরা জামদানিতে চলে যাচ্ছি। প্রথমে আমরা একটা beautiful রেড জামদানি দিয়ে স্টার্ট করছি। যেহেতু সামনে বিশ্ব ভালোবাসা দিবস এবং ওয়েডিং সিজন চলছে, সো রেড দিয়ে আমরা স্টার্ট করবো। এটা দাও আবার, রেড দিয়ে আমরা স্টার্ট করছি, ঠিক আছে? বিশ্ব ভালোবাসা দিবস এবং ওয়েডিং সিজন, that's why আমরা একটা রেড জামদানি দিয়ে স্টার্ট করছি। অরিজিনাল জামদানির উপর হ্যান্ড ওয়ার্ক থাকছে, রিজনেবল প্রাইসে পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে। Shariful, thank you. World wide delivery দিয়ে থাকি আমরা। আর সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজটা কিন্তু এই ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে অ্যান্ড পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর ফলস পিকু করা আছে শাড়িতে। এটা একদম সিঁদুর লাল হবে, হ্যাঁ একেবারে সিঁদুর লাল। আঁচলের অংশে খুব সুন্দর গর্জিয়াস ওয়ার্ক থাকবে। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আরিয়ান্স, thank you. এটা হচ্ছে আঁচলের অংশে গর্জিয়াস ওয়ার্ক থাকবে। নেক্সট কালারটা চলে যাব। জামদানি লাভার্সদের জন্য এই কালারগুলো খুবই খুবই ভালো লাগবে। তিন কালারের জারি সুতোর ওয়ার্ক, পার্লসের ওয়ার্ক থাকবে। এটা মিন্ট কালারে চলে আসবে, মিন্ট একটা কালারে আসবে। হ্যাঁ, এটার মধ্যে আপনি দেখেন ব্লাউজেও কিন্তু ওয়ার্ক আছে, হাতেও কাজ থাকবে এবং শাড়িগুলো বেশ সুন্দর কমফোর্টেবল। সবগুলো শাড়ি হচ্ছে খুব কমফোর্টেবল হবে। এটার মধ্যে চলে আসবে প্যাস্টেল কালারের মধ্যে তিন কালারের জারি সুতার ওয়ার্ক এবং পার্লস থাকবে। তিন কালারের জারি সুতার ওয়ার্ক এবং পার্লস থাকবে। পার্লসের ছিটা ছিটা ওয়ার্ক থাকবে পুরোটা শাড়ি জুড়ে। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন। আপু, you are looking like Nita Ambani. Thank you. Siam লিখেছেন, Siam Sam. This one is really lovely one. এটা হচ্ছে ফলস পিকু করা পুরোটার মধ্যে। এখন আমরা একটা ডুয়েল শেডস এর জামদানি দেখাবো। এটা থাকবে খুব সুন্দর অ্যাশ অ্যান্ড রেড এর একটা কম্বিনেশনে। হ্যাঁ, অ্যাশ এন্ড রেড এর একটা কম্বিনেশনে চলে আসবে, জাস্ট লাইক this. এটা খুবই সুন্দর সফিস্টিকেটেড লুকিং এর একটা শাড়ি। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে সানশাইন ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা এখন দেখছি জামদানি শাড়ি মেড ইন Bangladesh, এবং এই জামদানিগুলো সবই আমাদের অ্যাভেলেবল থাকবে। সাথে আরো অনেক ডিজাইন ভ্যারিয়েশনস থাকবে। পেজে ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকলে বাকিগুলোও দেখতে পারবেন। Wow, lovely lovely lovely.
এই শাড়িটার কালার কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে, এটাও কিন্তু ওয়ার্ক করা, ক্লোজলি দেখাচ্ছি। আপু তোমার লাইভ দেখি কিন্তু মাঝে মধ্যে দামের জন্য নিতে পারি না, ইনশাল্লাহ একদিন নিতে পারবেন। এরপর চলে যাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক, দেখেন beautiful একটা পিঙ্কের মধ্যে পাবেন। লাইভটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন খুবই সুন্দর, জাস্ট লুক অ্যাট this. এটা পেঁয়াজ কালারে চলে আসবে, অনিয়ন কালারে। মেয়েদের সবচেয়ে প্রিয় একটা কালার অনিয়ন, মফ, ল্যাভেন্ডার এখন খুব ট্রেন্ডিং এ আছে। আপু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, উম্মে লিখেছেন, thank you so much আপু। সুন্দর লাগছে লিখেছেন রান্নার ঝাঁজ, ওকে মেবি আপনার কোনো রান্নার পেজ এর জন্য নামটা এরকম। শাড়িতে আহ তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকছে, প্লাস হচ্ছে গর্জিয়াস ওয়ার্ক থাকছে। এই সবগুলো শাড়ি আমরা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিচ্ছি, হ্যাঁ, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের শাড়ি। তিনটা লাইভ তিনবার দেখলাম তিন ধরনের শাড়িতে, হ্যাঁ আজকে অনেকগুলো শাড়ি পরা হয়েছে। এরপর চলে যাচ্ছি আমরা একটু শেডস জামদানিতে। এটা হচ্ছে রেড এর মধ্যেই, বাট একটু শেডস আছে, হুম এটাও রেড বাট একটা শেডস আছে একটু। হুম স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এটা রেডে চলে আসবে। যারা লাইভটা দেখছেন সানশাইন ফ্যাশনের পেজটা লাইক করে দিবেন। আমি যে শাড়িটা পরে আছি ওটার রিলস আমি পোস্ট করে দিব লাইভ শেষ হলেই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতগুলো শাড়ি পরে আমরা লাইভ করেছি সবগুলোই সোল্ড আউট হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার জায়গা থেকে আমাকে ভালোবাসার জায়গাতেই রাখবেন। আর আমাদের এই শাড়িগুলোর প্রাইস কিন্তু ইনবক্স করতে হবে, ইনবক্সে আমরা প্রাইস বলে দিব। যারা হচ্ছে হোলসেলার নিতে চান আপনারা কিস্তিতে মূল টাকাটি পরিশোধ করতে পারছেন। অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন বা কম মূলধন নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য Sunshine Fashion কিন্তু দারুণ সুযোগটি দিচ্ছে। ফলস পিকো করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের পেজটা লাইক দিয়ে ফলো দিলে যে কোনো শাড়ির ছবি ভিডিও পেয়ে যাবেন, আপডেট থাকবে। এটা চলে আসবে খুব সুন্দর একটা অলিভ কালারে।
খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালারে আসবে, জাস্ট ওয়াও একটা কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, অলিভ কালার। এটার মধ্যেও তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে। তোমার পরা শাড়িটা কত? আচ্ছা, এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। আমরা লাইভে প্রাইস গুলো বলি না, আমরা ইনবক্স করার জন্য অনুরোধ করছি। আর পিন কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সানশাইন ফ্যাশনে কন্ট্যাক্ট করতে হবে। এটাও তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে, ক্লোজলি দেখাচ্ছি, দেখেন খুবই খুবই সুন্দর। ঠিক আছে, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে জাম কালারে চলে আসবে, হ্যাঁ beautiful একটা জাম কালারে আসবে, খুবই নাইস একটা কালার অ্যান্ড ডেফিনেটলি আপনারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। বোল্ড অ্যান্ড ব্রাইট না, bold and bright, sweet and elegant. এই বোল্ড অ্যান্ড ব্রাইট কালারটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তিন কালারের জারি সুতার ওয়ার্ক থাকবে, কালারটা অনেক সুন্দর। Yes, thank you so much যারা এতক্ষণ আমাদের লাইভে যুক্ত ছিলেন। I hope আমাদের লাইভটা আপনাদের অনেক ভালো লেগেছে। লাইভ ভালো লাগলে অবশ্যই সানশাইন ফ্যাশনের পেজে একটা লাইক করবেন। এটা হচ্ছে তিনটা কালারের জারি সুতার ওয়ার্ক থাকছে, গর্জিয়াস ওয়ার্ক। নিচের অংশতেও দেখেন গর্জিয়াস ওয়ার্ক থাকছে। And that's it, done with today's live. আমার এই শাড়িটা যদি কারো ভালো লাগে রিলস পোস্ট করে দিব, সেখান থেকে দেখে নিয়ে অর্ডার করে ফেলো। Thank you so much Sunshine Fashion for having me. অনেক টায়ার্ড আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।